হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? MYself__mousumi চ্যানেলে তোমাদের সবাইকে welcome. অনেক অনেক দিন পর আজকে তোমাদের সাথে আবার একটা বড় ভ্লগ শেয়ার করছি, তাও আবার আমাদের একটা ট্রাভেল ভ্লগ। সো এর আগেও তোমাদের সাথে একবার শেয়ার করেছিলাম যে আমরা মন্দারমণি ঘুরতে গিয়েছিলাম, আর সেই ভ্লগটা হচ্ছে জাস্ট আট থেকে নয় মাস আগের। তো আমরা রিসেন্টলিও আবার মন্দারমণি থেকে ঘুরে আসলাম, আর সেই ভ্লগটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আসলে জানো তো, যখনই না কোনো জায়গায় ঘুরতে যেতে ইচ্ছা করে একটু কাছে পিঠের মধ্যে দুই থেকে তিন দিনের জন্য, তখনই এই দীঘা, পুরী, মন্দারমণির কথাই আমার মাথায় আসে। বাট পুরীতে যেতে গেলে তো ট্রেনের টিকিটটা আগের থেকে কাটতে হয়, আর সেটা কাটা না থাকলে তো খুবই প্রবলেম হয়ে যায়। তো সেই জন্যই পুরীটা আমরা ক্যান্সেল করেই দিয়েছিলাম। আর দীঘাতে না আমার একদম যেতে ভালো লাগে না, তাই আমরা চলে গিয়েছিলাম মন্দারমণিতে। আর এইবার মন্দারমণিতে গিয়ে আমরা ছিলাম হচ্ছে শেরবেঙ্গল হোটেলে। তো আগের বার তো তোমাদের সাথে সবটাই শেয়ার করেছিলাম যে আমরা বাসে করে কিভাবে গেলাম, সেই জন্যই এবার যাতায়াতের কোনো রকম কোনো ক্লিপ আমি তোমাদের সাথে শেয়ার করছি না, একেবারে হোটেলে পৌঁছেই সবটা শেয়ার করছি। তবুও আমি বলে রাখি, আমরা আজকে ভোরবেলায় পাঁচটা পনেরোর নর্মাল ডব্লিউবিটিসির বাসের টিকিট কেটে সোজা পৌঁছে গিয়েছিলাম চাউলখোলা। আর চাউলখোলাতে নেমে ওখান থেকে টোটো ধরে আমরা চলে এসেছি মন্দারমণিতে শেরবেঙ্গল হোটেলে। তো প্রথমে এসেই আমাদের রিসেপশানে কিছু কাজ ছিল, তো সেখান থেকে কাজ মিটিয়ে এখন আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে আমাদের রুমে। তো তোমরা এই যে নিচে যে কটেজ টাইপ মতন দেখছো, এগুলোও কিন্তু রুম, এগুলো হচ্ছে গিয়ে নন সিভিউ রুম। আর ওপরে যে রুমগুলো আছে, মানে ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর, সেগুলো কিন্তু সিভিউ রুম। তো তোমাদেরকে আগের থেকেই বলে রাখি যে মন্দারমণির এই শেরবেঙ্গল হোটেলে কিন্তু কোনো রকম কোনো লিফটের ব্যবস্থা নেই। তো বয়স্ক মানুষদের নিয়ে আসলে কিন্তু একটু প্রবলেম আছে, বাট তোমরা নিচে যে কটেজ রুমগুলো দেখলে সেখানে তোমরা ইজিলি ওনাদেরকে নিয়ে এসে থাকতে পারো, খুব একটা প্রবলেম নেই। সো চলো এবার তোমাদের সাথে আমাদের রুমটা শেয়ার করি। আমাদের রুমটা ছিল হচ্ছে সেকেন্ড ফ্লোরে। তো রুমে ঢুকেই হচ্ছে ডান দিকে রয়েছে ওয়াশরুম। তো দেখবে প্রত্যেকটা হোটেলের তরফ থেকেই ওয়াশরুমে যে কিটসগুলো দেওয়া হয়, শ্যাম্পু, শাওয়ার জেল, তার সাথে চিরুনি, ব্রাশ। তো আমাদেরকেও সেগুলো প্রোভাইড করা হয়েছিল, বাট জানি না বিশ্বাস করবে নাকি, আমরা যখনই কোনো রকম কোনো হোটেলে যাই এগুলো তো আজকাল দিয়েই থাকে, তো আমরা কিন্তু এগুলো ইউজ করি না। তো এগুলো এগুলোর জায়গাতেই রেখে দিয়েছিলাম গুছিয়ে। আর এদিকে রয়েছে হচ্ছে একটা বেসিন, তার সাথে কোমোড, আর হচ্ছে কি একটা বাথটাব। তো এই হোটেলের কিন্তু এই বাথটাবটাই হচ্ছে একটা নজরকাড়া দৃশ্য বলতে পারো। আর আমার কিন্তু এই হোটেলের রুমের থেকে বেশি ওয়াশরুমটা বেশি পছন্দ হয়েছিল। আর ওয়াশরুম থেকে বেরিয়ে আমাদের রুমে ঢুকতেই কিন্তু বাঁদিকে এরকম একটা বড় মিরর দিয়ে ডিজাইন করা রয়েছে, আর তার নিচে কিন্তু এরকম টেবিল দিয়ে ওয়ার্ড্রপ মতন ডিজাইন করা। তো মিররের সামনেই কিন্তু রয়েছে একটা কেটেল, আর তার সাথে হচ্ছে দুটো কাচের গ্লাস, তার সাথে হচ্ছে কাপ আর প্লেট, আর তার সাথে হচ্ছে চা করার জন্য দুধের প্যাকেট, চিনির প্যাকেট, চা পাতা, কফির প্যাকেট সবটাই রাখা ছিল। আর এই সাইডে রয়েছে হচ্ছে গিয়ে টিভি। আর বাড়িতে থাকলে তো আমাদের টিভি দেখা হয়ই না, বাট হোটেলে গিয়ে তাও আমরা একটু আধটু টিভি দেখি, কারণ কি করব বসে বসে, যাই হোক। আর এদিকে হচ্ছে গিয়ে একটা আলমারি টাইপ মতন ডিজাইন করা ছিল, যার মধ্যে কিন্তু অনেকটা প্যাসেজ ছিল, তোমরা তোমাদের জিনিসপত্র আরামসে গুছিয়ে রাখতে পারো। আর আলমারির ঠিক নিচের দিকে আর একটা কাবার্ড মতন করা, যেখানে কিন্তু ছিল হচ্ছে গিয়ে একটা মিনি ফ্রিজ। আর জানো তো এই শেরবেঙ্গল হোটেলের একটা জিনিস আমার বেশ মন কেড়েছিল, এই যে বিছানার পরে রাখা দুটো কোলবালিশ। এর আগে যত হোটেলে গেছি কোনো জায়গায় কিন্তু আমি কোলবালিশটা পাইনি, আর আমি তো ভীষণ কোলবালিশ প্রেমী। তো আর এই দিকে ছিল হচ্ছে একটা সোফা, আর সোফার সামনে হচ্ছে সেন্টার টেবিল। আর এই দিকে রয়েছে একটা বড় ব্যালকনি, যেখানে দাঁড়ালে কিন্তু ইজিলি তুমি সমুদ্র দেখতে পারবে। আর ব্যালকনির দরজা খুলে একটু বাইরে গেলে সেখান থেকেও কিন্তু বেশ ভালোভাবে সমুদ্র দেখা যাচ্ছে। আর আমরা তো এসি রুম নিয়েছিলাম, বাট বিশ্বাস করো আমরা তো কয়েকদিন আগে গিয়েছিলাম, তো মন্দারমণিতে কিন্তু এখন বেশ ভালো ঠান্ডা, দিনের বেলায় তো হালকা পাতলা ঠান্ডা আছে, আর রাত্রিবেলায় কিন্তু বেশ ভালো। তো আমরা মোটামুটি ফ্রেশ হয়ে আমরা শেরবেঙ্গল হোটেল থেকে বেরিয়েই চলে এসেছি এই দোকানটাতে একটু ব্রেকফাস্ট করবো। তাই আসলে আমাদের তো পৌঁছাতে পৌঁছাতে অনেকটাই লেট হয়ে গিয়েছে, তো ওদের ব্রেকফাস্ট টাইম শেষ হয়ে গিয়েছিল। তো আমরা এখানে হচ্ছে ব্রেড অমলেট দিয়ে ব্রেকফাস্ট করলাম, আর তারপর রুমে আসলাম। রুমে এসে একটুখানি বসে দেন আমরা লাঞ্চে অর্ডার করে দিয়েছিলাম হচ্ছে এত কিছু। তো লাঞ্চে কিন্তু অনেক কিছু ছিল, সাদা ভাত ছিল, তার সাথে ঝুরি আলু ভাজা ছিল, ডাল ছিল, স্যালাড ছিল, মিক্সড ভেজ ছিল, আর হচ্ছে গিয়ে ডিম কষা ছিল। আমি একটা কথা বলতে পারি, শেরবেঙ্গল হোটেলের রুম বলো ওয়াশরুম বলো, কোয়ালিটি যদি একটু কম থাকে, ফুড কোয়ালিটিতে কিন্তু ওরা পুরোটাই দিয়েছে। ওদের কিন্তু খাবার দাবার অসাধারণ, খাবার দাবার নিয়ে কোনো রকম কোনো কথা হবে না।
এবং শুধু ফুড কোয়ালিটি বললে আমারই ভুল হবে, কোয়ান্টিটির দিক থেকেও কিন্তু শেরবেঙ্গল হোটেল যথেষ্ট এগিয়ে। কারণ তোমরা আমাদের দুটো প্লেটে যে রাইসটা দেখছো, এটা কিন্তু এক বোল যে রাইসটা আমরা নিয়েছিলাম সেটাই কিন্তু দুজনে ভাগ করে নিয়েছিলাম। আর তার সাথে অনেকটা পরিমাণে ডাল, এছাড়াও ঝুরি আলু ভাজা, এছাড়াও সবজি, সবটাই কিন্তু ঠিকঠাক পরিমাণে ছিল, দুজনের জন্য এনাফ। দুপুরে দারুণ খাবার দাবার খেলাম আর লাঞ্চ করার পরে আমরা একটু বসেই ছিলাম। তো সন্ধেবেলার দিকে আমি আর যিশু রেডি হলাম আর এই হোটেলেই চা অর্ডার দিয়েছিলাম। তো চা আর বিস্কিট খেয়ে এখন আমরা যাচ্ছি হচ্ছে সি বিচের কাছে যে দোকানগুলো আছে, ভাবলাম ওখানে গিয়ে একটু বসবো। আসলে আগেরবার যখন মন্দারমণিতে এসেছিলাম তখন তো আমরা অনেক জায়গাতেই ঘুরতে গিয়েছিলাম, তো এইবার আর আমাদের ঘুরতে যাওয়ার সেই রকম কোনো জায়গা নেই। তো এই দোকানগুলোতে এসে একটু বসলাম আর তারপর আবার হোটেলে ফিরে সন্ধেবেলায় স্ন্যাক্স হিসেবে অর্ডার দিয়েছিলাম হচ্ছে চিলি পটেটো গার্লিক, আর তার সাথে ডিনারে ছিল হচ্ছে মুরগ পোলাও, চিকেন কষা আর হচ্ছে গিয়ে স্যালাড। গতকালের দিনটা তো বেশ ভালো কাটালাম মন্দারমণিতে, আর আজকে সকালবেলায় আবার ঘুম থেকে উঠে তোমাদের সাথে শেয়ার করছি হচ্ছে আজকের দিনটা। আজকে আমরা ভোরবেলায় বেশ ছটা থেকে সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠেছিলাম আর উঠেই ফ্রেশ হয়ে একেবারে রেডি হয়ে আমরা চলে এসেছি হচ্ছে শেরবেঙ্গল হোটেলের ঠিক নিচে একদম সামনের দিকে এরকম সুন্দর একটা বসার জায়গা করা রয়েছে, আর তার পাশেই কিন্তু রয়েছে সুইমিং পুল আর হচ্ছে গিয়ে একটা ক্যাফে, আর তার সাথে একটা মাসাজ পার্লারও দেখলাম রয়েছে। আর এই বসার জায়গাটাতে দোলনা, চেয়ার, এত সুন্দর গাছপালা দিয়ে বেশ সুন্দরভাবে সাজানো ছিল। তো এখানে কিছুক্ষণ বসলাম আর তারপর আমরা সোজা চলে আসলাম হচ্ছে সি বিচে। সি বিচের পাশেই একটা দোকান থেকে সকাল সকাল চা বিস্কিট খেলাম আর তারপর চলে আসলাম হচ্ছে হোটেলের রেস্টুরেন্টে, কারণ আমাদের তো দুই দিনের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের অপশান ছিল আর ব্রেকফাস্টের টাইম হয়ে গিয়েছিল। তো দেখো কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের মধ্যে এত কিছু অপশান ছিল, ব্রেড, তার সাথে অমলেট, তার সাথে জ্যাম, বাটার, এছাড়াও ফল, তারপর লুচি, তরকারি, পোহা, ইডলি, সাম্বার, ডিম সেদ্ধ, এছাড়াও ওইদিকে ছিল গ্রিন টি, চা, কফি, কর্নফ্লেক্স, চকোস, দুধ, অনেক কিছু। আর এই হচ্ছে গিয়ে ছিল শেরবেঙ্গল হোটেলের রেস্টুরেন্ট। তো এটা কিন্তু বেশ ভালো বড় ছিল। আর আমরা কি কি নিয়েছিলাম, আমরা নিয়েছিলাম হচ্ছে গিয়ে লুচি, তার সাথে ছোলার ডাল, অল্প একটু পোহা নিয়েছিলাম, আর বয়েলড এগ নিয়েছিলাম, আর ফল নিয়েছিলাম, আর হচ্ছে ফ্রুট জুস নিয়েছিলাম। আর বলতে পারো এত কিছু নিয়েছিলাম অল্প অল্প করে, কারণ শেরবেঙ্গল হোটেলের প্রত্যেকটা খাবার আমার একটু ট্রাই করে দেখার ভীষণ ইচ্ছা হচ্ছিল, তো সেই জন্যই। খাবার দাবার নিয়ে কোনো কথা হবে না, বিশ্বাস করো, আমি বারবার করে বলবো। তো যাই হোক, তারপর ব্রেকফাস্ট করে ওখান থেকে চলে আসলাম আর একটা দোকানে একটু ডাব খেতে। তো এই দোকানে এসে একটু কিছুক্ষণ বসেই ছিলাম, তারপরে এই দোকানের কাকুটা আমাদের ডাব কেটে দিল। তো এখান থেকে ডাবের জল খেয়ে তারপর হোটেলে গিয়ে স্নান করে ফ্রেশ হয়ে আজকে আবার লাঞ্চে অর্ডার করে দিয়েছিলাম এত খাবার। তো আজকে কি কি অর্ডার করেছিলাম সেটা চলো তোমাদেরকে বলি। আজকে লাঞ্চে খাবার অর্ডার দেওয়ার আগে যিশু বলেছিল যে সাদা ভাত খাবে না, অন্য কোনো অপশান ট্রাই করবে। তো আমি ভাবলাম তাহলে জিরা রাইসটাই ট্রাই করি। তো আজকে অর্ডার দিয়েছিলাম হচ্ছে জিরা রাইস, তার সাথে আলু পেঁয়াজ ভাজা, আলু পোস্ত, সর্ষে পমফ্রেট আর হচ্ছে হট গোলাপজাম। তোমরা তো পমফ্রেট মাছের পিসটা দেখলেই বুঝতে পারবে ওটা কতটা বড়। আর খাবার দাবার নিয়ে তো কোনো কথা হবে না। আমি তোমাদের প্রত্যেককে রেকমেন্ড করব, মন্দারমণি তো অনেকটাই কস্টলি, আর আমরা যখন টাকা খরচ করছি তখন বলবো যে একটু ভালো খাবার দাবারের জন্য তোমরা কিন্তু অবশ্যই শেরবেঙ্গলে যেতে পারো, কারণ শেরবেঙ্গলে টাকা খরচ করেও এই খাবার দাবারটা খেয়ে জাস্ট বিশ্বাস করো একটা শান্তি আসবে আলাদাই, যে অসাধারণ খাবার খেলাম। তো যাই হোক, আমরা না এর আগের বার যখন মন্দারমণিতে গিয়েছিলাম তখন আমরা জগন্নাথ মন্দির দর্শনের জন্য একটা চেষ্টা করেছিলাম দীঘার, যেটা নতুন হয়েছে, বাট তখন খুব ভিড় হচ্ছিল বলে আমাদের আর যাওয়া হয়নি। তো সেই জন্য ভাবলাম যে এইবার তো অনেকটাই ফাঁকা আছে, তাহলে এইবার আমরা যাব দীঘার জগন্নাথ মন্দির দর্শনে। সেই জন্যই আমরা আজ বেশ তাড়াতাড়ি করে লাঞ্চ করে নিয়েছিলাম, আর লাঞ্চ করেই আমরা রেডি হয়ে গিয়েছি, আর দুপুর চারটের মধ্যেই আমরা বেরিয়ে পড়েছিলাম দীঘার জগন্নাথ মন্দির দর্শনে। আর বেশ পৌনে এক ঘন্টা মতন টোটোতে করে চেপে আমরা পৌঁছে গিয়েছি দীঘার জগন্নাথ মন্দিরের সামনেই। আর আমি তোমাদেরকে প্রথমেই জানিয়ে রাখি যে আমি কিন্তু খুব বেশি ক্লিপ মন্দিরে তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ ফোন খুব একটা বেশি অ্যালাউ ছিল না। তো মোটামুটি যতটুকু পেরেছি আমি তোমাদের সাথে শেয়ার করছি।
মন্দিরের ভেতরে বেশ ভালো ভিড় ছিল। যাই হোক, অনেকটা বড় জায়গা জুড়ে মন্দিরটা হয়েছে আর খুব সুন্দর, দেখে বেশ ভালো লাগলো। আর আমরা না আগেরবার যেমন দীঘার জগন্নাথ মন্দির দর্শন করিনি, ঠিক তেমনই মন্দারমণির মার্কেটেও আমার যাওয়া হয়নি। হ্যাঁ, যদিও আমি জানি যে ওল্ড দীঘার মার্কেট আর মন্দারমণির মার্কেট একদম একই রকম, বাট তাও ইচ্ছা করছিল যে কি করব হোটেলের রুমে বসে, তার থেকে একটু মার্কেট থেকেই ঘুরে আসি। তো দীঘার জগন্নাথ মন্দির থেকে সোজা টোটো করে চলে এসেছি হচ্ছে মন্দারমণির মার্কেটে। আর মার্কেটের ব্যাপারে তোমাদেরকে আর কি বলবো, তোমাদেরকে দেখাচ্ছি জিনিসগুলো, তোমরা সেগুলোই দেখো।
इश्क का जादू सर चढ़ कर बोले, रूप लगा लो बहरे रस्ते रब खोले, यही इश्क दी मर्जी है, यही रब दी मर्जी है।
আচ্ছা, গানটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আজকে মন্দারমণির মার্কেট ঘুরে যখন হোটেলে ফিরছি তখন দেখি এই হোটেলের সুইমিং পুলের ঠিক সামনে যে ক্যাফেটা রয়েছে, এই ক্যাফেটার সামনেই এরকম লাইভ মিউজিক পারফরমেন্স হচ্ছে। আমার কিন্তু দারুণ লেগেছিল গানের গলাটা। চলো এবার তোমাদেরকে দেখাই যে মার্কেট থেকে কী কী কিনেছিলাম। বেশি কিছুই না, সবার জন্যই এক একটা করে ক্লাচার কিনেছিলাম। আমার মা, দিদি, আমার শাশুড়ি মা, আমার দিদির মেয়ে আর তার সাথে আমার নিজের জন্য। আর আমার জন্য এরকম দুটো ব্রেসলেটও কিনেছিলাম। আর হোটেলে ফিরে স্ন্যাক্স হিসেবে অর্ডার দিয়েছিলাম হচ্ছে হারিয়ালি চিকেন কাবাব। আর ডিনারে ছিল হচ্ছে এই মকটেল জুসটা, যেটার নামটা আমার একদমই মনে নেই। আর তার সাথে ছিল হচ্ছে মিক্স ফ্রাইড রাইস। আজকে হচ্ছে মন্দারমণিতে আমাদের থার্ড দিন, অর্থাৎ আজকে বাড়ি চলে যাব। তো আজকে ঘুম থেকে অনেকটা দেরি করেই উঠেছি আর একেবারে ফ্রেশ হয়ে এখন যাচ্ছি হচ্ছে সি বিচের দিকে। তো ওখানেই একটা দোকানে গিয়ে বসবো, একটু চা খাবো, দেন হোটেলে এসে তারপর একেবারে ব্রেকফাস্ট করে রেডি হব।
আজকে চলে যাব বাড়ি। বাড়িতে না গেলেই ভালো হয়। সকাল সকাল এই দোকানে বসে চা আর বিস্কিট খেয়ে এখন হোটেলে গিয়ে করছি হচ্ছে ব্রেকফাস্ট। আজকে ব্রেকফাস্টে নিয়েছিলাম ইডলি, সাম্বার, চাটনি, তার সাথে ফল, পোহা, বয়েলড এগ আর ফ্রুট জুস। আর আজকে তো দুপুরে আমরা লাঞ্চ করতে পারবো না, তাই ব্রেকফাস্টটা একটু ভারী করে করেছিলাম, তাই একটা পোচ নিয়ে দুজনে হাফ হাফ করে খেলাম। আর তারপর রুমে এসে রেডি হয়ে আমি আর যিশু বেরিয়ে পড়লাম। তো প্রথমেই যাচ্ছি হচ্ছে রিসেপশানে। তো রিসেপশানে কিছু কাজ কমপ্লিট করে আমরা অনেকক্ষণ রিসেপশানে বসেই ছিলাম, কারণ আমাদের বাসের টাইম ছিল সাড়ে বারোটার সময়, সেই জন্যই রিসেপশানে আমরা অনেকক্ষণ বসেছিলাম। তো আমি একটা বই পড়ছিলাম, আর তার বেশ অনেকক্ষণ পরে টোটো দাদা চলে এসেছিলো। তো ওই যে দেখা যাচ্ছে আমাদের টোটো চলে এসছে। তো এখন আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। সো আজকের ব্লগ ছিল এইটুকুই। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।